কালকে একটি লাইভ দেখলাম, সমাজসেবী ম্যাডামের লাইভ দেখলাম, ভালো লাগলো। কিছু কথা খুব ভালো লাগলো, কিছু কথার সঙ্গে আমি সহমত হতে পারলাম না। কিছু কথা মানে উনি ঈশানীর ব্যাপারে কিছু কথা বললো যে যার সাথে নাকি বিয়ে ঠিক হয়েছে বা রেজিস্ট্রি হয়ে গেছে। রেজিস্ট্রি মানে তো হাফ ম্যারেজ, মানে ম্যারেজ মানে আইনত ম্যারেজ সেটাকেই বলা হয়। তো তাই সেই ছেলেটিও নাকি প্র্যাকটিস করে এবং তারও নাকি আগে একটি মানে বিবাহিত জীবন ছিল। তো সেক্ষেত্রে আমি বারবারই বলেছি, যদি সে মেয়েটি ভালো থাকে, যদি ভালো থাকে, যে কোনো একটি মেয়ে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে ভালো থাকলে অবশ্য করেই ভালো, কিন্তু প্রমাণ যতক্ষণ না ঠিকঠাক প্রমাণ আসবে ততক্ষণ পর্যন্ত এখনও অবধি বলছি আমি আমি ব্যাপারটাকে মেনে নিতে পারছি না, আমি পারছি না। এবার যারা পেরেছে পেরেছে, যারা মানছে ভালো, ভালো হলে অবশ্যই ভালো, শেষ ভালো যার সব ভালো, এটাই সবাই বলে, শুরুতে ভালো ভালো ভালো। এই এই সংক্রান্ত কিছু কথা অবশ্য করেই বলবো। আর আর কথা বলবো হলো, হুম বাবারে এতক্ষণে ভীষণ হতাশা লাগছে, ভীষণ নিরাশা লাগছে। কার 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 হ্যাঁ, ওই যে পরচুলাপুরি অ্যাসিস্ট্যান্ট দালাল, মানে রিটায়ার্ড দালাল আর কি। কিরে কিরে তোর সেই আইনি পরামর্শদাতা বনু, যেটা কি ছায়াসঙ্গী হয়ে তোর সাথে থাকলো, কোথায় গেল সে? তার কথা মুখে থেকে আর বেরোচ্ছে না কেন বলো তো বন্ধুরা? আর হঠাৎ করে এতই বা ভদ্র হয়ে গেল কি করে? আমি তো সত্যিই তার কথা শুনতে পারছি না। তো ম্যাডামের লাইফ থেকে তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar চ্যানেল থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও আরও একটি ভিডিও। যারা সাবস্ক্রাইব করে পাশে থেকেছো অবশ্য করে আমি ভীষণ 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 খুশি হয়েছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারপর ভিডিও দেখো। আশা করছি তোমাদের মন মতো দিতে পারবো। ওয়াইটিতে যে উচ্ছৃঙ্খল গালাগাল গালাগাল পার্সোনাল অ্যাটাক নিয়ে যেভাবে চলছিল, আমরা কিন্তু তার এগেনস্টে ছিলাম। এবং আমি অনেক দিন শর্ট শর্ট ভিডিও করে হোক, মানে ছোট্ট ভিডিও করে, মানে একেবারেই শর্ট, আর আমার ভিডিওর মধ্যে বহুবার বলেছি এগুলো বন্ধ করা হোক, এগুলো বন্ধ করা হোক। কন্ট্রোভার্সি জোন এবং ইউটিউবটা বেঙ্গলি কমিউনিটিটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে কিছু মানুষের জন্য। তো কিছু মানুষকে ম্যাম নিশ্চয়ই মুখ বন্ধ করে রেখে দিয়েছে, অবশ্য করে সেটা খুবই ভালো কথা, কিন্তু সবার জন্য চাই অবশ্য করেই অবশ্য করেই কালকে ম্যাডামের লাইভে সেই একই কথা, চিংকি মাসির শাস্তি চাই, চিংকি মাসির মেয়ের শাস্তি চাই, আর গোড়ামুখীর শাস্তি চাই। মানে ওয়ান ওয়াইটিতে এখন দেখছি তিনজন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল হয়ে দাঁড়িয়েছে। প্রতিটা লোক প্রতিটা লোক চাইছে যে এইগুলো শাস্তি চাই। শাস্তি মতলব অবশ্যই জেলের ভেতরে না। তো চিংকি মাসি ভিডিওতে কালকে একদিন কমেন্ট করেছে, এবছর জামাই ষষ্ঠীটা এখানে করছিস, পরের বার জেলের ভিতরে করবি। তো এই সংক্রান্ত বিষয়ে জেল ফেল হয় না, এফআইআর দায়ের হয়েছে, এফআইআর দায়ের হয়েছে এবং সেটা সেটা ওদের মানে প্রত্যেকবারই টাকা দিয়ে দিয়ে ওদেরকে ওই বেল নিয়ে আসতে হবে। তো আমার মনে হয় ওই এমএসএল এর ব্যাপারে হয়তো এই দালাল হয়তো মানে অ্যান্টিসিপেটরি বেল হয়তো নিয়েছিল, মানে হয়তো এমএসএলরা এমএসএলরা ঠিক এফআইআরটা করেনি হয়তো, ঠিক বুঝতে পারছি না কি হচ্ছে ওখানে। তবে ভালো দিন তো অবশ্যই আসছে, এটাও ঘটনা, অবশ্যই ভালো দিন আসছে। এখন এখন ওয়াইটির ঘোড়ামুখী দালাল নিজেকে অসম্ভব হতাশা হতাশায় জর্জরিত মানে লাগছে তার। তো আগে বলি আমি আগে আমি ওই জামাই ষষ্ঠী নিয়ে কিছু বলি। এত সুন্দর জামাই ষষ্ঠী না তো থরি মেয়ে ষষ্ঠী, হুম জামাই ষষ্ঠীর দিন পালিত হলো মেয়ে ষষ্ঠী। উফ ভগবান আমার, কি সেজেছে রে বাবা রে! শেওড়া গাছের পেতনিকেও বোধ হয় শেওড়া গাছের পেতনিকেও বোধ হয় শাড়ি পরিয়ে রাখলে এর থেকে বেটার লাগতো। ইচ্ছা করে করছে মেয়েটা, যখন মাঝে মাঝে ভালো সেজে রিল করে, জানি না কতটা ফিল্টার মারে, অরিজিনাল কালারটা ওর সেরকম নয়, তবুও কিন্তু খুব একটা খারাপ লাগে না। কিন্তু যখন নন মেকআপে আসে, ও উইদাউট মেকআপে আসে ফিল্টার ছাড়া, তখন ওর আসলিয়ত বার হয়ে যায়। হুম তো যাই হোক, যে যাকে যেমন করে পাঠিয়েছে পৃথিবীতে সেটা নিয়ে বলি না, কিন্তু বলা হয় কখন, যখন তাহলে উটকো সাজ। মেয়েকে মা সকাল থেকে বলেছে শাড়ি পরো শাড়ি পরো, আর কচি খুকি মেয়ে, ফিটিং বোতল নিয়ে বসে থাকা মেয়ে বুঝতেই পারছে না জামাই ষষ্ঠীর দিন মা তাকে শাড়ি পরতে কেন বলছে, কোথায় নিয়ে যাচ্ছে। মেয়েটি ভেবেছিল হাত ধরে বোধহয় তার জামাইয়ের কাছে দিয়ে আসবে দিয়ে আসবে বা জামাইকে নিয়ে আসবে বা জামাই হয়তো আসবে, অ্যাটিটিউড তাই বলছিল, মানে স্ক্রিপ্টটা ওভাবে লেখা হয়েছিল। হুম যে হাত ধরে জামাইয়ের কাছে যাব, শাড়ি পর শাড়ি পর, সমান এক কথা বলছে। ও কিন্তু জানে না, মেয়েও বলছে আমি কিন্তু জানি না, এবং জানি না জানি না বলতে বলতে কিন্তু সব জানে। যার জন্যই ওরা বারবার একটা সুন্দর একটা সিনেমাটিক ব্যাপার বা একটা সিরিয়ালের মতো একটা ব্যাপার করার জন্য এটা বলেই যাচ্ছে। আমার মেয়ে কিন্তু জানে না আমরা কোথায় যাচ্ছি, ঘরে থাকে না মেয়ে, মা এত কিছু করছে, মা এত কিছু চিন্তা করছে, প্রাণী তো মাত্র দুজন। আর এই ড্যাপনা পাল্টা কোথায় গেল, কালকে দেখলাম না তো, ড্যাপনা পাল্টা কালকে ইয়েতে যায়নি যায়নি নাকি ক্যামেরা ধরেছিল? আমার তো মনে হয় ক্যামেরা ওই ধরেছিল। হুম কারণ ওটা তো মানে জন্মের শয়তান, এই শয়তানিগুলোকে সাপোর্ট করার জন্য আরও উফ। আর কমেন্ট বক্স, এদের কমেন্ট বক্স দেখলে ভাবি এরা ওয়াইটিতে এই থোবনাটা দেখাতে আসে কেন, এই গোবরের মতো থোবনাটা দেখাতে ওয়াইটিতে আসে কেন? মানুষের একশোটার মধ্যে দশটা পনেরোটা নেগেটিভ কমেন্ট সহ্য করা যায়, একশোটার মধ্যে একশোটাই ইয়ে নেগেটিভ আর নোংরা কমেন্ট, তবুও থোবনাটা দেখাতে আসে। তার মানে কি এরা এটাকে তাড়িয়ে তাড়িয়ে এনজয় করে। এবারে আসি মেয়ে ষষ্ঠীতে যাওয়ার সাজ। তো বলি ঘরে আর শাড়ি ছিল না, হ্যাঁ বেচে বেচে ওই শাড়িটাই পরা পরতে হলো লোক হাসানোর জন্য। আর এবার দেখছি নিতম একটা কথা ঠিক বলেছিল, ওই মেয়েটি কি বাজে বাজে জায়গায় ট্যাটু, ট্যাটুটা দেখানোর জন্য শাড়িটা কত নিচু করে পড়েছিল।
হ্যাঁ, সারা ঘরের মধ্যে নিজেই তো জন্মের সাজ সাজলো বাবা, সেই সাজ যখন বার হলো, মেয়ে মা আবার দেখাতে গেছে, দেখো ওর লুক, মানে সবাই যা নয় তাই করে কমেন্ট বক্সে ঠুকেছে। বলে না আপ পাসন্দ খানা পর পসন্দ পড়না। হ্যাঁ, তোমাকে যদি সাজটা করে সবাই গালাগাল দিল, তুমি সেখানে ভাববে না যে তোমার সাজটা উটপটাং হয়েছে? সবাই যা নয় তাই করে বললো, মা নিজেই খুশি। তারপরে রাস্তায় ওই রোদের মধ্যে ওই রকম জঘন্য সাজ দিয়ে টোটোতে করে, মা গো মা, কে যায় ভাই, একটা ছাতা পর্যন্ত জোটেনি, কে যায় ভাই এই জামাই ষষ্ঠী পালন করতে, মেয়ে ষষ্ঠী পালন করতে, ওই ঠাঁটা রোদে ওই রকম একটা চকচকে গোলাপি শাড়ি মাগো পরে, ওই রকম ঠোঁটে গোলাপি লিপস্টিক মানায় ওকে, পরে মেয়ে ষষ্ঠী খেতে গেল। বারবার তুমি খুশি, তুমি খুশি, মেয়েও হ্যাঁ আমি খুব খুশি, খুশি, তার মানে মেয়ে মানে ওইসবে খুব খুশি। তো দে না ভাই তোর মেয়েকে ওইসবই দে, কেন সংসার করতে পাঠাচ্ছিস, রাখ না তোর মেয়েকে চার দেওয়ালের মধ্যে। আর এই দশ লাখ টাকার ব্যাপারটা পুরোপুরি সত্যি? এ ডিভোর্সের নামে এরা দশ লাখ টাকা পুরোপুরি ডিমান্ড করেছিল, এই তাদের ভালোবাসা। আর মেয়ে চাইছে না, অনেকেই বলছে মেয়ে চাইছে না, মেয়ে নিজেও বলছে আমি চাইছি না, কিন্তু ওটা লোক দেখানো। মেয়ে যদি না চাইতো মেয়ে কেন চলে যাচ্ছে না জামাইয়ের বাড়িতে? আমারই এক বন্ধু এরকম হয়েছিল, তার মা বাবা বিয়ে দিয়েছিল কিন্তু সংসারটা করতে দিচ্ছিল না ঠিক করে, তার কাছে রাখতে চাইছিল। সেই মেয়ে একদিন কলেজ থেকে সোজা ছেলের বাড়িতে গিয়ে হাজির হয়েছিল। হ্যাঁ, তারপরে মা বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিয়েছিল। তারপরে আস্তে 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 ছেলেটির সঙ্গে সেটেল হয়ে আজ অবধি আছে। আস্তে আস্তে আবার মা বাবার সাথে রিলেশনটা জুড়ে নিয়েছে। আর এই মেয়ে যে কিভাবে কি করতে চাইছে, মা খালি ক্যামেরাতে খুশি খুশি। আরে খুশি হলে কি মানে এই কথা বলা উচিত বারবার করে খুশি? বরণ ডালা নিয়ে মেয়েকে বরণ করছে। না বাবা, আমরা বরণ ডালায় আমাদের মা বরণ করেনি, কানের পাশে দুখানা থাবড়া মেরেছিল, থাবড়া মারতো, মেরেছিল মানে মারতো, অন্যায় করলে কানটা ডলে দিত, শাসন করতো। তার জন্য না আজকে মাথা উঁচু করে মানুষ হয়ে বেঁচে আছি মান সম্মান নিয়ে। হ্যাঁ, তো এরকম থাবড়াটা দরকার ছিল, খুশি করার দরকার ছিল না। মেয়েকে বরণ করছে, বরণ করে, মাও মেয়েকে বরণ করে বিয়ের সময়। বিয়ের সময় যখন জামাইয়ের সাথে থাকে, বিয়ে হয়, মা আশীর্বাদ করে, বরণ করে। মেয়ে ষষ্ঠীতে তুমি হোটেলে নিয়ে গিয়ে গান্ডি গুন্ডি গিলিয়ে বরণ করছো, হ্যাঁ, মেয়ের ভবিষ্যৎ শেষ করে। এটা কি একটা মা? আর মেয়ে এতেই খুশি খুশি, কি নাটক কি করছিল। হ্যাঁ, চাইছিলই ওদেরকে নিয়ে বলা হোক, চাইছিল ওদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করা হোক। বারবার একই কথা, শাড়ি পরতে বলেছি, শাড়ি পরতে বলেছি। মেয়েও জিজ্ঞেস করছে কেন শাড়ি পরবো, ন্যাকামো মারার জায়গা পায় না ধামড়ি মেয়ে, জানে না সেদিন জামাই ষষ্ঠী, মা কেন শাড়ি পরতে বলছে, নিশ্চয়ই মা কিছু প্ল্যান ফাঁকছে। সমস্ত কিছু নাটক বন্ধুরা, সমস্ত কিছু নাটক, দুজনে প্ল্যান করে ও সমস্ত করে দেখাচ্ছে যে কিছু কন্টেন্ট আনি, কন্টেন্ট আনি প্লাস সঙ্গে কন্ট্রোভার্সি। তো এদের চ্যানেলটা নিয়ে তো শুনলাম একটা কিছু ব্যবস্থা নাকি নিতে চলেছে। সত্যি কথা, যদি ওইটি ক্লিন করতে হয় এভাবেই করতে হবে। এত নোংরা গন্ধ কি যাদের মুখ থেকে বেরোবে তাদের মুখ বন্ধ করতে হবে। তো বন্ধুরা, এবারে আসি ঘোড়ামুখীকে নিয়ে।
তো এবারে এবারে আমাদের ওয়াইটির ঘোড়াকে নিয়ে কিছু কথা বলা যায়। ঘোড়া, দালাল, যে যা নামে ডাকবে, লোটে শুটকি, খুব ধমকানি চমকানি, খুব ধমকানি চমকানি। অ্যাকচুয়ালি না ও মারাত্মক ভয় পেয়েছে। এবারে ও সত্যি সত্যি ভয় পেয়েছে। এতদিন ও ভাবছিল ভয়ে ভয়ে খেলা, ভয়ে ভয়ে খেলা, ওই পালে বাঘ পড়ার মতো সবাই যেন এইসব গল্প ছোটোবেলায় পড়ে এসেছি। এটা তো, এগুলো তো একটা নীতি কথা আছে। এই গল্পগুলো পড়ার মানে কি তুমি জানো, এই জিনিসটা মেনে চলো সারা জীবন। সবসময় তুমি সবার নামে বলবে আর ভাবলে তোমাকে ছেড়ে দেবো। তো চতুর্দিক থেকে এই ঘোড়ার নামে প্রচণ্ডভাবে এফআইআর হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, যার জন্য ঘোড়া ভয়ে দমে গেছে। লাস্ট তো ইপসিতা যেটা করে দেখিয়েছে, ঘোড়ার মানে একদম মানে ভিতরে যা নাড়ি ভুড়ি ছিল চটকে সব বার হয়ে আসবে খুব শিগগিরই। নাড়ি ভুড়ি খুঁড়ি যা বার করতো, বার হতো মুখ থেকে, তার সাথে নাড়ি ভুড়িও এবার চটকে বার হয়ে আসবে। হ্যাঁ, তো ঘোড়ার চ্যানেল নিয়ে সমাজসেবী ম্যাডাম কিছু চিন্তা ভাবনা করছে, তার কাছে সমস্ত খবরই চলে গেছে। এটা হতে পারলে খুবই ভালো। এবং ইপসিতাও ভিডিওতে বলেছে এই ম্যাডাম ওর সাথে আছে। সত্যি কথাই তো, তুমি সবাইকে নিয়ে বলবে, এটা কি কি রাত চলছে? তুমি এখানে চ্যানেল খুলেছো, তোমাকে কেউ পার্সোনালি চেনে না বলে তুমি এখানে ভিডিও দেখে ভিডিওর বহির্ভূত যা নয় তাই তুমি বলতে পারবে, যা নয় তাই। তার আবার সন্তানকে নিয়ে, যেখানে তার ওই জায়গাটা ফাঁকা, সে সমানে সন্তানদের এই সমস্ত নিয়ে বলবে। আর একজন দুজনকে নিয়ে ওকে যে ওর লেজে যে পা দেবে তারই সন্তানকে নিয়ে কাটাছেড়া। তো এর তো একটা শেষ হওয়ার ছিল, একটা তো দিন আসবে যে শেষ হবে। ওকে থামতে বলা হচ্ছিল, যাদেরকে থামতে বলা হচ্ছিল তারা থামছিল না। আজকে তাদের পরিণতি খারাপ হবেই, পরিণতি খারাপ হবে। এবারে এবারে অনেকেই বলছে ম্যাডাম যার চ্যানেল থেকে, যাদের চ্যানেল থেকে লাইভ করে তাদের কেন কিছু হচ্ছে না? ম্যাডাম তো বলছে তোমরা করো, তোমরা এফআইআর জিডি করো, তো করবে না, কারণ ম্যাক্সিমাম ভিউয়ার্স হয়তো হয়তো এগুলোর এগেনস্টে, এই এই ঝি ঝিমি, নিতম, তারপরে সঞ্জয়, তারপরে এই ঘোড়ামুখী, ম্যাক্সিমাম লোক হয়তো খাপ্পা হয়েছে। এবার দেখো আমরা ভিউয়ার্সদের উপরে তো আমরা কিছু করতে পারি না, আমরাও অ্যাজ আ ভিউয়ার্স, আমাদের কাউকে ভালো লাগে কাউকে খারাপ লাগে তাই নিয়ে ভিডিও করি। কিন্তু নর্মাল ভিউয়ার্স বা নর্মাল যারা মানে এমনি নয় এমনি ক্রিয়েটার যারা, তাদেরও তো আছে যে কাউকে খুব খারাপ লাগে কাউকে খুব ভালো লাগে। সেই জন্য হয়তো ম্যাডাম যার চ্যানেলে বসে বলছে তারা হয়তো নিজেদের শুধরে নিয়েছে, তারা মনে করছে, সেই জন্য কেউ কেস করছে না, বা তাদের এদিকে ওরকম পাওয়ারফুল মানে পয়সার জোর সেরকম কোনো ভিউয়ার্স বা সেরকম কোনো ক্রিয়েটার নেই, তাই করছে না। কিন্তু এটা কিন্তু সত্যি, যে যতই খারাপ হোক, আজকে অনেকেই খারাপ, আজকে ম্যাডামের আশেপাশে যারা ঘুরছে, যারা ম্যাডাম নিজেদের চ্যানেল থেকে ম্যাডামের বাণী প্রকাশ করছে, তারাও প্রচণ্ড গালিগালাজ করতো, কিন্তু প্রচণ্ড গালিগালাজ করলেও একটা লিমিট আছে, তারাও মুখ থেকে খারাপ কথা বলতো। কিন্তু এই যে এই যে ঘোড়া, ঘোড়ার মতো নোংরা কিন্তু সত্যি ওয়াইটিতে আর দেখিনি। দেখো আমাদের, আমরা যারা নতুন ক্রিয়েটার, আমাদেরকে তো কেউ শিখিয়ে দেয়নি বা কোনো দলেও ঢুকিনি আমরা। ওর ভিডিও দেখতে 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 কিন্তু আমাদের মধ্যে একটা চলে এসেছে যে এ তো মানে মহা বদমাইশি মেয়ে, প্রত্যেকের এগেনস্টে এত নোংরা কথা বলে। তো কী লাভ হলো ভাই, কী লাভ হলো? মা নিজ্জাত সম্মান সব যাচ্ছে। আজকে সকালে তো এখনো ভিডিও দেয়নি, যে দিনে চারটে করে ভিডিও দিত, এমন বাম্বু খেয়েছে এখন অর্ধেক সময় ওই বাচ্চাকে রেখে ওই কী যেন তোমার শেরু একটা বাচ্চা, সেই বাচ্চাকে রেখে যখন তখন এই লয়ারের দৌলতে ওই থানায় ওখান থেকে আমাকে ইয়ে আনতে হবে, জামিন আনতে হবে। কেমন লাগে, কেমন লাগে? আর বসে বসে দেখছি ওয়াইটিতে এত কন্টেন্ট, মন্দিরার তো কন্টেন্টের পর কন্টেন্ট দিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো কন্টেন্ট এত, তবুও একটা মুখে রা নেই। ইপসিতা এত কিছু বলছে, মুখটা খোলারও রা পর্যন্ত নেই। তো ওয়াইটিতে ওয়াইটিতে এটাই চাইছিলাম, কন্ট্রোভার্সি নামে নোংরামোটা বন্ধ হোক। আমরা যারা চাইছিলাম এই নোংরামোটা বন্ধ হোক, আমরা কোনোদিন এরকম নোংরামো করিও নি, করতে পারিও নি, বরঞ্চ এগুলো দেখলে ভয় করতো। তো তাদের তাদেরই জয় বলতে যদি এই ক্লিয়ার হয়, এইরকম নোংরা কথা, নোংরা পার্সোনাল অ্যাটাক, এই ভিডিও ক্লিপ যেই হোক যেই করেছে, প্রত্যেকে ভিড়ের মধ্যে এখান থেকে সেখান থেকে ভিডিও ক্লিপ এনে এনে ছেড়ে দিয়ে নিজের চ্যানেল হেভি কিছু করেছি, আর ভিউয়ার্স হ্যাঁ তুমি খুব ভালো করেছো, খুব ভালো করেছো, আজকে ভিডিও ক্লিপ দিচ্ছ, আজকে ভয়েস ক্লিপ দিচ্ছ, কেমন লাগে, কেমন লাগে দেখ। যারা যারা এগুলো করেছিস, চ্যানেল বাড়িয়েছিস, সাবস্ক্রাইবার বাড়িয়েছিস, পরিণতি ভয়ানক থেকে ভয়ানক হয়ে গেল। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি করলাম, আর কিছু বলার নেই। তো এখন লাইভ আরও লাইভ হবে নাকি আরও জিনিসটা লেন্দি হবে বুঝতে পারছি না। শুনছি নাকি ওই নিতমের চ্যানেল ফেরত এক্ষুনি দেওয়া যাবে না, কারণ তার সাথে সঞ্জয় ফঞ্জয় বা অনেকের চ্যানেল মানে একসঙ্গে একসঙ্গে আর কি কেস হয়েছে। হ্যাঁ দেখো, কেস যখন হয় সবাইকে নিয়ে তো কান টানলে মাথা তো আসবেই, সমস্ত কিছু নিয়ে হয়েছে। এক্ষুনি ওই চ্যানেল ফেরত পাবে না, তার মাও চ্যানেল ফেরত পাবে না। তো দিশানিকে এর থেকে বায়াদি রাখছে, আমি ম্যাডামের কথাই বলছি, সমাজসেবী ম্যাডাম। এবারে চিঙ্কি আর এই মেয়ে, তবে শান্তি হবে। খুব বার বেড়েছে, প্রত্যেকটা ভিউয়ার লিখছে চিঙ্কির আর গুতোপার, চিঙ্কি গুতোপার মানে ঘোড়া, এদের দুজনের শাস্তি। মানে মেয়েটার থেকে ওই মাটা যে হাড়ে বজ্জাত, ষষ্ঠী খাওয়াতে নিয়ে গেছে, হ্যাঁ বাইজি সাজিয়ে রাস্তা থেকে রোদের মধ্যে পাড়ার সবাই দেখছিল না, দেখছিল না, লজ্জা করে না? পাড়ায় এরকম অশান্তি হয়, গালি গালাজ করে আজ বরের সাথে থাকছে, কালকে বরের সাথে থাকছে না। আমাদের বাড়িতে একটা কাজ করতো মেয়ে, ওর বোনটা ওরকম ছিল, চৌ বোনটা, ওই মেয়েটা খুব ভালো যে কাজ করতো করতো মানে এই রিসেন্ট ও আর কি বাড়ি চলে গেছে। তো ওর বোনটা ওরকম, বাপরে বাপ, কাজ করতে আসবে কি, শুধু সে ওই পনেরো বছর বয়স, চারখানা সে বিয়ে করে নিল, পেটে নেই, সত্যি সত্যি ওদের পেটে বিদ্যে নেই, খাওয়া জোটে না, যে লোক দেখাচ্ছে তার সাথে চলে যাচ্ছে, ভাবছে স্বাচ্ছন্দ্যে থাকবো। চার চারটে বিয়ে, মানে একদম হাস্যকৌতুক হয়ে দাঁড়িয়েছিল। কি গো তোমার বোনের কি খবর? পুটি ছিল না চুমকি, তোমার বোনের কি খবর? আর মামি বলো না, আবার বিয়ে করেছে। তো এরা হচ্ছে সেরকম, এই বিয়ে এই বিয়ে আবার বিয়ে, বিয়ে করবো ছাড়বো ধরবো, বিয়ে করবো ছাড়বো ধরবো। কি বলবো বন্ধুরা, যদি ওয়াইটিতে এদের থেকে মানে এদের থেকে ওয়াইটিকে দূর করা যায়, তবে কিন্তু কন্ট্রোভার্সিটা একটা সুন্দর জায়গায় আসবে এবং ব্লগাররাও খুব সুন্দর ব্লগ ভিডিও করবে। আমরা চাই ব্লগিংয়ের দিন আবার ফিরে আসুক। আমাদের চ্যানেলগুলো দেখো, সব ব্লগিং চ্যানেল ছিল। সত্যিই চাই যে সুন্দর সুন্দর এক ব্লগ দেখো তোমরা, রোস্টিং দেখো, কত কিছু আছে, ফুড ভিডিও, মানে ওই তোমার ওই ভ্রমণের যে ট্রাভেল ভিডিও ব্লগগুলো, ফুড ব্লগগুলো কি সুন্দর, মানে সমস্ত মোটামুটি মানে দিন শেষ, নাহলে ঝিলম গুপ্তার মতো মেয়েকে কাঁদতে হয়। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই অবধি, দেখি এরপর সারাদিনে কী কী আপডেট থাকে সেই নিয়ে অবশ্য করেই আসবো। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। এক্ষুনি বেরোবো, পুরো রেডি হয়ে আছি। টাটা।